তোমাদের গুচ্ছ যাদের শেষ ভরসা, তোমাদের উদ্দেশ্য করে কিছু কথাবার্তা বলি, যে কথাবার্তাগুলো হয়তো কেউ তোমাকে বলবে না, but this is the real talk. আমি এই জিনিসপত্রগুলো স্টুডেন্ট পড়াইতে যে ফিল করি, আমি আমার নিজের অ্যাডমিশন টেস্ট পুরাটা দেওয়ার পরে ফিল করছি। সো এই লাস্ট মোমেন্টে এসে তোমাকে যেই ব্যাপারগুলো মেনটেন করতে হবে, যেই ভুলগুলো করা যাবে না, ওই ব্যাপারগুলাই আমার মাথায় এখন যে সমস্ত কথাগুলো র্যান্ডমলি আসবে, এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। কোনো স্ক্রিপ্ট না, কোনো কিচ্ছু না, আমি জাস্ট আমার ওই পয়েন্ট অফ ভিউগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো, পড়াশোনার ক্ষেত্রে আমাদের একটা পড়াশোনার কার্ভ থাকে, একটা গ্রাফ থাকে। গ্রাফটা কেমন জানো? হঠাৎ করে তোমার ভিতরে কোনো একটা এক্সটার্নাল স্টিমুলি থাকে, যে এক্সটার্নাল স্টিমুলি হঠাৎ করে তোমাকে অনেক বেশি মোটিভেট করে দেয়, অনেক মোটিভেট করে দেয় যে আমি একটা ইউনিভার্সিটিতে চান্স পাবো, আমাকে চান্স পেতে হবে, ঠিক আছে? ওই স্টিমুলেশন তোমার খুব স্বল্প সময়ের জন্য পড়াশোনার প্রতি খুবই আগ্রহী করে তোলে এবং তুমি আগ্রহী হয়ে পড়াশোনা করতে বসে যাও, পড়াশোনা করতে থাকো, করতে থাকো, করতে থাকো, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, তারপরে যে এই পয়েন্টে এসে তোমার আর সব কিছু একঘেয়ে লাগে, ভালো লাগে না, ভালো লাগে না, তখন যে তুমি ডিমোটিভেটেড হয়ে যাও এবং তুমি স্থবির হয়ে যাও, আর পড়ো না, পড়ো না, পড়ো না, আবার কমে যে জিরোতে চলে যাও বা খুব কম, আগের মতো আর এফিসিয়েন্সি থাকে না, ঠিক আছে? আবার আগের মতো আর এফিসিয়েন্সি নাই। সো এটা একটা পয়েন্ট যেই জায়গাতে কি আমরা হঠাৎ এক্সটার্নাল স্টিমুলি দ্বারা পড়াশোনা শুরু করি অ্যান্ড যে ডিমোটিভেটেড হয়ে যায়। আবার এরকম ঘটে, তুমি একটা গোলকে ফোকাস করছো, সেই ফোকাসের দিকে তাকায় থেকে তুমি পড়াশোনা করতেছিলা, এখন যেহেতু পড়াশোনা করতেছিলা ওই ফোকাসটার দিকে তাকায় থেকে তুমি করতেছিলা, হঠাৎ করে দেখলা ওই ফোকাসটা সামহাও তোমার জন্য অর্জন হয়নি। সাপোজ ধরে নাও তুমি ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করেই একদম জান প্রাণ দিয়ে এফোর্ট দিছো, আজকে ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট দিল, তোমার ওখানে কাঙ্ক্ষিত ফলাফল আসেনি, তোমার একদম শেষে ওয়েটিং আসছে বা আসেইনি, তুমি ফেল করছো। সামহাও তোমার প্রিপারেশন হয়তো গোছানো ছিল, কিন্তু ওই দিন পরীক্ষার হলে স্ট্র্যাটেজি, টাইম ম্যানেজমেন্ট, প্রত্যেকটা প্রশ্নে অ্যান্সার করা, কোনো কিছু তুমি মেনটেন করে করে আসতে পারোনি এবং তুমি দেখছো যে একটা বড় ধরনের ধরা খেয়ে গেছো, তোমার চান্স হয়নি। আর যেহেতু তোমার চান্স হয়নি, তোমার এখন ফিল হচ্ছে আমি ঢাকা ইউনিভার্সিটিতেই পেলাম না, কি করে আমার আর হবে, আমার দ্বারা হবে না। সো দেখো, এটাও তোমার একটা এক্সটার্নাল স্টিমুলি যেটা তোমাকে ডিমোটিভেটেড করলো। ওই পয়েন্টে কিন্তু তুমি স্থবির হয়ে যাচ্ছিলা। একটা জায়গাতে তোমার এক্সটার্নাল স্টিমুলি তোমাকে মোটিভেট করে, আরেকটা জায়গাতে ওই এক্সটার্নাল স্টিমুলি তোমাকে ডিমোটিভেট করে, একদম নিচে নামিয়ে দেয়। এখন যদি তুমি নিচে নেমে যাও, ডিমোটিভেটেড হয়ে যাও, একদমই পড়াশোনায় আর ফোকাস করতে না পারো, তোমার যদি একটা মাথায় মেন্টাল প্রেশার থাকে, তাহলে তোমার যে এফিসিয়েন্সি, কর্মদক্ষতা, ওটা কিন্তু এই মোমেন্টে একদমই কমে যাবে, কমতে কমতে একদম নেগেটিভে চলে যাবে। তুমি পড়াশোনার ফোকাসই করতে পারবে না, তোমার এরকম মনে হবে যে আর হবে না, বাদ দিই, কী করবো। ইভেন এরকমও হবে তোমার ওই পড়াগুলা পড়তে অনেক বিরক্ত লাগবে, মনে হবে যে কে পড়ে এগুলা? এর থেকে বিশ্রী আর কিছু নাই পৃথিবীতে, ঠিক আছে? আমার নিজের সাথে এরকম হয়েছে, আমি আমার লাইফে এটা দেখছি। সো তোমার সাথে এরকম যে হবে না বা হচ্ছে না, এইটা আমি তোমাকে বলতে পারবো না যে হচ্ছে না। সো ব্যাপারটা হচ্ছে যে এই যে পয়েন্টটা, যেই স্টেটে তুমি আছো এখন, যে মানসিক স্টেটে তুমি আছো, এই স্টেটটা মানে মোটেও সহজ জিনিস না। এই জায়গাতে থাকা, এখান থেকে ওভারকাম করা অ্যান্ড নেক্সট স্টেজে ভালো করা। তুমি 4টা 5টা 6টা পরীক্ষা দিয়ে ফেলছো, হয়তো তোমার কোথাও আসেনি, 2-3 জায়গায় ওয়েটিংয়ে আসছে। সো এই জায়গাতে থেকে নিজেকে কামব্যাক করানো, একটা জায়গায় ভালো রেজাল্ট করা, এটাও কিন্তু মোটেও কোনো মানে কি বলবো, এটা মোটেও কোনো সহজ কাজ না। এখন তোমাকে আমি জাস্ট একটা গল্প বলি। আমার আবার খুব কাছের একজন আমার ছোট ভাই, ওকে আমি অনেক আগে থেকে চিনি। ইভেন ধরো তোমাদের জন্য যে সমস্ত ভিডিওসগুলো আমি বানাই, অনেক ভিডিওস ওর মেন্টাল কন্ডিশনকে অ্যানালাইসিস করে, সেই অ্যানালাইসিসের উপর ডিপেন্ড করে আমি ভিডিও বানাইছি। অ্যান্ড তোমাদের অনেকে সেগুলো দেখে তোমরা বলছো যে ভাই আমার অনেক উপকার হয়েছে। আমি এরকম অনেক নক পাই, মেসেজ পাই, সবগুলো হয়তো আমি রিপ্লাই দিতে পারি না সময় স্বল্পতার কারণে। আমি অনেকগুলো জায়গাতে কাজ করি তো, সো আমি ওইগুলো পড়ি, পড়ে দেখি। যেমন একটা মেসেজ আমার ইয়াতে এমন ছিল যে ভাইয়া ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা খারাপ হওয়ার পর আমি অনেক মানসিকভাবে ভেঙে পড়েছিলাম, এরপরে হচ্ছে আমার পড়তেই ভালো লাগতেছিল না, পরে হচ্ছে ভাই আপনার ভিডিওস দেখছিলাম, সেটা দেখার পরে আমার পরপর বেশ কয়েকটা জায়গায় রাজশাহী ইউনিভার্সিটি, চিটাগাং ইউনিভার্সিটিতে ভালো আসছে, সো আলহামদুলিল্লাহ আপনাকে অনেক thank you. So ওই যে মেন্টাল স্টেটকে, ওই ছেলের মেন্টাল স্টেটকে, আমার ওই ছোটো ভাইয়ের মেন্টাল স্টেটকে জাজ করে যাচাই করে কিছু ভিডিওস বানাইছি যেগুলো হয়তো তোমাদেরও অনেক হেল্প হয়েছে। ওই ছোটো ভাইয়ের তোমার গল্পটা বলি, ও কিন্তু হিউজ পরিমাণে এফোর্ট দিছে, ও বুয়েটের জন্য জান প্রাণ দিয়ে এফোর্ট দিছে। বুয়েটে ওর প্রিলিতেও আসছে, বাট ফাইনালে ওর আসে নাই। বুয়েটে পরীক্ষা দিবে বলে ও কিন্তু হচ্ছে তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দেয়নি। সিকিউরিটির পরীক্ষাটা সামহাও ওর মাথা ওই দিন একদমই ঠিক ছিল না, খুবই খারাপ করছে, 7000 প্লাস ওর পজিশন ওখানে। সো ও খুবই ডিপ্রেস ছিল, খুবই ডিপ্রেসড। বাট এর মাঝখানে আসার মানে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটা আশানুরূপ হয়েছিল, স্যাটিসফাইং হয়েছিল। সো ও এত পরিমাণ ডিপ্রেশনে ছিল যে আজকে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার রেজাল্ট যখন দিল, তার আগ মোমেন্টেও 5 মিনিট আগেও, রেজাল্ট দেখার 5 মিনিট আগেও আমাকে বলতেছে ভাই ঘুমের ওষুধ খেলাম, আমি হয়তো রেজাল্ট যদি খারাপ হয় তাহলে আমাকে হসপিটালে নেওয়া লাগতে পারে, ঠিক আছে? This is not suggested. ও ঘুমানোর জন্য যে মেন্টাল প্রেশার আসবে, আমাকে ঘুমানোর জন্য আগে থেকে খেয়ে থাকতে হবে, নাহলে আমি সামলাইতে পারবো না নিজেকে, ঠিক আছে? সো এটা হয়তো তার ফিজিক্যাল কন্ডিশনের উপর ডিপেন্ড করে সে এই স্ট্র্যাটেজিটাকে বেটার মনে করছে, তোমাদের জন্য সাজেস্টেড না। বাট কিন্তু কিছুক্ষণ পরেই যখন ও ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট দিল, ওর হচ্ছে 1993 পজিশন আসছে, যেটাতে ও খুব ভালো মানের সাবজেক্ট পাবে। অ্যান্ড দেখো ওর ওই যে মেন্টাল কন্ডিশন, জাস্ট একটা রেজাল্টে কিন্তু সব কিছু ঠিক করে দিছে, সব কিছু ওর মেন্টাল কন্ডিশন ঠিক আছে, ওই ঘুমের ওষুধ খাইছে, ঘুম আর হয়নি, ঠিক আছে? সো ব্যাপার হচ্ছে যে এই একটা জিনিস, এই মোমেন্টে হয়তো তোমার একটা ইউনিভার্সিটি হয়নি, ওর কাঙ্ক্ষিত গন্তব্যটা ওর কিন্তু হয়নি, ওর বুয়েট হয়নি, বাট ঢাকা ইউনিভার্সিটিতেও কিন্তু ভালো করছে। তোমার ঢাকা ইউনিভার্সিটি হয়নি, বাট তুমি যদি এখন একটা সাপোর্ট নিয়ে নিজেকে মেনটেন করে পড়াশোনাতে স্থবির থেকে তুমি গুচ্ছের পরীক্ষাটা দাও, তাহলে গুচ্ছে যেয়ে দেখা যাবে কি তোমার জন্য একটা ভালো পজিশন আসবে। সেই ভালো পজিশনটা দেখবা যে তোমার লাইফের অনেক কিছু ঠিক করে দিবে। এখন তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখবা বা দেখছো, হয়তো এর ভিতর থেকেও সবাই চান্স পাবে না। এখন কেন পাবে না জানো? এর কারণ হচ্ছে যে এই মোটিভেশনের কার্ভ তোমাদের ভিতরে যাদের যাদের অনেক হাই আবার অনেক লো, অনেক হাই আবার অনেক লো, এভাবে ফ্ল্যাকচুয়েট করবে, তাদের সম্ভাবনাও অনেক বেশি ফ্ল্যাকচুয়েট করবে। বাট যে সমস্ত মানুষ যারা যারা এই কার্ভটাকে একটু উপরে তুলে এটাকে কনস্ট্যান্ট ধরে রেখে চলবে, যারা পড়াশোনা প্রতিদিন 8 ঘন্টা নিয়মিত করবে, যারা এক্স্যাক্টলি গুচ্ছে কী কী টাইপের প্রশ্ন আসে সেইগুলো অ্যানালাইসিস করে তারপরে সেই অনুযায়ী নিজের পড়াগুলোকে গুছিয়ে নিবে, তারাই হয়তো গুচ্ছে শেষ পর্যন্ত যে একটা খুবই ভালো পজিশন আনবে, ঠিক আছে? এবং তার নিজের একটা স্বপ্নকে, যেই স্বপ্ন সে হয়তো লালন করেছিল একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার, সেইটাকে সে লালন করে সেটাকে সে পালনও করতে পারবে, সেটাকে সে পূরণ করে সামনের দিনগুলা উদযাপনও করতে পারবে। সো এটা একটা আলাদা জগৎ ভাই, এটা একটা সাধনা যেটা তোমাকে মেনটেন করতে হবে, যেটা মেনটেন করার মাধ্যমেই তুমি ওই জায়গাতে পৌঁছাতে পারবা, ঠিক আছে? সো যারা যারা গুচ্ছে একদম শেষ ভরসা নিয়ে আসো যে আমাকে গুচ্ছে একটা ভালো পজিশন করতে হবে, তাদের প্রতি আমার সাজেশন হচ্ছে ভাইয়া, motivation down up down up এরকম করো না, নিজের ফোকাসটাকে সামহাও পড়াশোনাতে আনো, এনি হাও নিজেকে মোটিভেট করে পড়াশোনাতে আনো। তুমি তোমার মেন্টাল কন্ডিশনকে সবচেয়ে ভালো বুঝো, আমি আমার মেন্টাল কন্ডিশনকে সবচেয়ে ভালো বুঝি। আমি যখন অনেক লো ফিল করি, কোন একজন মানুষ কার সাথে কথা বললে আমার হাই ফিল হবে, আমি আবার মোটিভেটেড হব, এটা আমি জানি। তোমার ক্ষেত্রেও তোমার জানা উচিত যে কোন একজন মানুষ যার সাথে কথা বললে আমার মোটিভেশনটা ইমপ্রুভ করবে, কোন একজন মানুষ যার সাথে কথা বললে আমি হয়তো আবার একটু ভালো করে পড়তে পারবো, সেই একজন মানুষকে খুঁজে বের করো, সেই একজন মানুষের সাথে কথা বলো এবং তারপরে তুমি সামনে আগাও। তোমার লাইফটাকে হয়তো একটা ইউনিভার্সিটি তোমার লাইফে অনেক কিছু পরিবর্তন করে দিবে না, বাট একটা ইউনিভার্সিটিতে তুমি চান্স পেলে, একটা ভালো ইউনিভার্সিটিতে, একটা ঢাকার ভিতরে ইউনিভার্সিটিতে তুমি যদি পড়তে পারো, তাহলে দেখা যাবে কি তোমার লাইফের হয়তো এটা একটা অন্য টার্ন দিতে পারে। আমি অনেককে দেখছি যারা হচ্ছে আমার ব্যাচমেট বুয়েটে পড়াশোনা করছে, যারা বুয়েটে চান্স পাইছে, বুয়েটে চান্স পেয়েও তারা তাদেরকে একটা স্যাটিসফাইং জায়গাতে নিয়ে যেতে পারেনি, না বুয়েটে ভালো রেজাল্ট করতেছে না কিছু করতেছে। আবার অনেকে আছে যারা বুয়েটে চান্স পায়নি, স্বপ্ন পূরণ হয়নি বুয়েটে পড়ার, রুয়েটে কুয়েটে চুয়েটে পড়তেছে বা নর্মাল কোনো একটা ইউনিভার্সিটিতে পড়তেছে, বাট জীবনে ভালো কিছু করতেছে, ঠিক আছে? সো একটা ইউনিভার্সিটি তোমাকে একটা প্ল্যাটফর্ম দিবে, যেই প্ল্যাটফর্ম থেকে তুমি আরও পরবর্তী জীবনে আরও অনেক কিছু করতে পারবা। সো গুচ্ছ যাদের শেষ ভরসা, তোমরা অ্যাটলিস্ট এই শেষ ভরসায় নিজের হাইয়েস্ট পরিমাণ ডেডিকেশনটা দাও। সো যারা যারা এই ভিডিওটা দেখছো, সো কমেন্টে তোমরা জানাইতে পারো যে ইনশাআল্লাহ I will fight back, I will try my best, I will dedicatedly do this job, ঠিক আছে? এটা একটা জবের মতো নাও, I will dedicatedly do this job একদম শেষ পর্যন্ত, গুচ্ছের পরীক্ষার আগের দিন পর্যন্ত, কৃষি গুচ্ছের পরীক্ষার আগের দিন পর্যন্ত। একটা লাস্ট চান্স, একটা লাস্ট ফাইট কি তুমি দিতে পারো না? অবশ্যই পারো। জাস্ট নিজের ভিতরের যে মানুষটা আছে, নিজের ভিতরের যে সত্তাটা আছে, সেই সত্তাকে বলো যে ভাই চল একবার শেষবার যাই, একবার শেষবার দৌড়াই। হ্যাঁ, এটা একটা হয়তো ইঁদুরের দৌড়, এটা একটা র্যাট রেস, বাট এই দৌড়ে দৌড়ায় দেখি কি হয়। ভাগ্য সহায় থাকলে তুমি হয়তো একটা ভালো পজিশনে পৌঁছে যাওয়া, ভালো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করবা, তোমার প্রতিষ্ঠানে, তোমার ভবিষ্যৎ প্রতিষ্ঠানে তোমার সাথে দেখা হবে মিল্টন ভাইয়ার। সেই দিন তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল সেই দিনের জন্য। সেদিন কথা হবে, দেখা হবে, তোমার গল্পটা হয়তো সেদিন শুনবো। Thank you so much for watching this video. তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। তার আগে একটু প্রমোশন করি, যারা গুচ্ছের কোর্স খুঁজতেছো যে ভাইয়া গুচ্ছের কোশ্চেন ব্যাংক সলভ কোর্স চাই, একটা কোশ্চেন ব্যাংক সলভ কোর্স চাই, সো যারা গুচ্ছের কোশ্চেন ব্যাংক সলভ কোর্স চাচ্ছ, তোমাদের এই গুচ্ছের কোশ্চেন ব্যাংকটা আমি সলভ করাচ্ছি। এখানে প্রায় 50%-এর উপরে কোশ্চেন অলরেডি সলভ করা হয়ে গেছে। আজকে 28 তারিখ, 28 তারিখ দাঁড়িয়ে আমি ভিডিওটা রেকর্ড করতেছি। আর বাকি 4-5 দিনের ভিতরে পুরাটা আমি সলভ করে ফেলবো ইনশাল্লাহ। এই কোশ্চেন ব্যাংক সলভের ক্লাসগুলোর কয়েকটা ডেমো আমার এখানে চ্যানেলে আপলোড করা আছে, সো দেখে তোমার যদি পছন্দ হয় তাহলে এটাতে এনরোল করতে পারো। কোর্স ফি অনলি 550 টাকা। ডিটেল ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কমেন্টের লিঙ্ক দেওয়া থাকবে, কমিউনিটি ট্যাবে পাবা। সো টেলিগ্রাম গ্রুপে এই ভিডিওসগুলো পেয়ে যাবা। ভিডিওগুলোর কোয়ালিটি বেশ ভালো, সাউন্ড কোয়ালিটিও বেশ ভালো। সো আশা করছি এই ক্লাসগুলো হয়তো তোমাদেরকে হেল্প করবে। যদি ডিসকাউন্ট পেতে চাও, সো ডিসকাউন্টের জন্য কমেন্টে জানাবা কত পার্সেন্ট ডিসকাউন্ট পেতে চাও। যদি তোমার হচ্ছে ভিডিওসটা আপলোড আমি পরে দিই তাহলে হয়তো ডিসকাউন্টের ডেট শেষ হয়ে যাবে। ততদিন পর্যন্ত এমনিতে এখন হচ্ছে 15% ডিসকাউন্ট চলতেছে, 490 টাকায় ভর্তি অলরেডি আমি অ্যানাউন্স করে দিয়েছি যখন আমি রেকর্ড করতেছি ভিডিওটা। সো ততক্ষণ পর্যন্ত যদি 490 টাকা থাকে তাহলে 490 টাকা ভর্তি হবে, না হলে 550 টাকা দিয়ে ভর্তি হবে। Thank you so much for watching this video. দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।